প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের তৃতীয় অধ্যায় দেখতে পাচ্ছ যে আগামীর স্বপ্ন নামে যে অধ্যায়টি রয়েছে, আজকে আমি তোমাদের সেটি সমাধান করাবো। তো এর আগে আমি তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের সকল সমাধানগুলো আপলোড দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। এবং আমরা পরবর্তীতে কিন্তু ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো পর্যায়ক্রমে আপলোড দিতেই আছি। তোমরা তোমাদের প্রয়োজনীয় সকল ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো দেখতে পাচ্ছ এখানে আগামীর স্বপ্ন যে অধ্যায়টি রয়েছে সেখানে বেশ কিছু ছক রয়েছে। তো আমরা আজকে সেই ছকগুলো সমাধান করব। তো তার আগে দেখো এখানে কিছু বাংলা কথা লেখা রয়েছে। তো ছকটি সমাধান করার আগে অবশ্যই অবশ্যই আমরা এই বাংলা কথাখানি পড়ব। তো চলো যাই, আমরা একটু বাংলা কথাটি পড়ে নিই। দেখতে পাচ্ছ যে তোমরা বিশ্বখ্যাত রাইট ব্রাদার্স নামে পরিচিত উইলবার রাইট ও অরভিল রাইট নামের দুই ভাইয়ের কথা শুনেছ নিশ্চয়। এই দুই ভাই 1903 সালে পৃথিবীর আকাশে প্রথম মানুষ বহনযোগ্য উড়োজাহাজ উড়ান। মজার বিষয় হলো এই উড়োজাহাজ বানাতে গিয়ে তারা বিখ্যাত চিত্রকর লিওনার্দো দা ভিঞ্চির বহুকাল 1885 সাল এর আগে আঁকা ছবি অর্নিথটর নিয়ে ব্যাপক গবেষণা করেছিলেন। প্রায় 500 বছর আগে ভিঞ্চির কল্পনার পাখার বাস্তব রূপ দিয়েছিলেন এই দুই প্রকৌশলী। তাই এমন তো হতে পারে আজ আমরা যা আগামীর বলে স্বপ্ন দেখছি খুব শিগগির তা হয়ে উঠতে পারে বাস্তব ও বর্তমান। বর্তমানে আমরা চতুর্থ শিল্প বিপ্লবের দ্বারপ্রান্তে অবস্থান করছি। এই প্রযুক্তিগত বিপ্লব আমাদের জীবনযাপন পদ্ধতি, আমাদের কাজের পদ্ধতি এবং মানুষের সাথে মানুষের যোগাযোগের উপায়কে ভীষণভাবে প্রভাবিত করবে। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যেখানে বাংলা লেখা কোটা রয়েছে, তোমরা সুন্দর করে অবশ্যই অবশ্যই কিন্তু পড়বে, নইলে কিন্তু ভুল হয়ে যাবে। তারপর তখন আমরা এই যে ছকগুলো রয়েছে তারপর সেগুলো পূরণ করব। তো আসলে এখানে আসলে মূল যে সারমর্ম সেটাই দেওয়া রয়েছে, তো আমরা আগে সেটা পড়ে নিই। যে ভাবতে অবাক লাগে, কিছুদিন আগেও আমরা 3D প্রিন্টারের কথা কল্পনায় দেখতাম, কিন্তু এখন সেটা আমাদের সামনে উপস্থিত। রোবটের নানা কাহিনী তো আমাদের অত্যন্ত কল্পনাকেও হার মানাতে যাচ্ছে। আরও কত কি যে আসবে কদিন পর, মানুষ জায়গায় রাজত্ব করবে মানুষের হাতে তৈরি রোবট। কারো চাকরি থাকবে, কারো থাকবে না। ভবিষ্যৎ দুনিয়ার নিজের জায়গা করে নিতে হলে লাগবে অনেক বুদ্ধি, অনেক দক্ষতা আর নতুন প্রযুক্তির সঙ্গে মানিয়ে নেওয়ার সক্ষমতা। ভিঞ্চি শত শত বছর আগে তার কল্পনায় উড়ার ছবিতে ভরিয়ে তুলেছিলেন The codex on the flight of bird নামের খাতা। উড্ডয়ন সম্পর্কিত এমন দূরদর্শী চিন্তাভাবনা অন্যদের দিয়েছে স্বপ্ন জোড়ার কাঁচামাল। আমাদেরও অজানা ভবিষ্যতের জন্য নিজেকে দূরদর্শী ও বিচক্ষণ হতে হবে। এসো আমরা এবার কিছু নতুন বিষয়ের সঙ্গে পরিচিত হই। তো এবার দেখো যে আসলে তারা তাদের বিষয়গুলো বলে দিল। এখন তারা বলতে চাচ্ছে নিচের ছবি দেখে যে শব্দ বা শব্দগুলো বাক্য প্রথমেই মনে পড়ে সেগুলো আসলে লিখতে বলছে। তো এটা কি দেখতে পাচ্ছি আমরা? এটি কিন্তু আসলে আমরা যা দেখতে পাচ্ছি এখন আমরা ছকে লিখব। তো চলো যাই আমরা ছকটি সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থী, আমরা দেখতে পাচ্ছি যে নিচের ছবি দেখে যে শব্দ বা শব্দগুলো বা বাক্য প্রথমেই মনে পড়ে তার ছবির পাশে লিখি যে সমাধানগুলো সেটি এখন আমরা দেখব আর কি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে চিত্রটি, সেটি হচ্ছে এটি একটি 3D printer machine. এখন আমরা যদি এটি লিখতে যাই এর সম্পর্কে, তাহলে এর সাহায্যে কোনো বস্তুর ত্রিমাত্রিক মডেল তৈরি করা হয়। একজন মানুষ কম্পিউটারকে নির্দেশ দেওয়ার মাধ্যমে একটি রোবটকে প্রিন্ট করছে। তো তোমরা সুন্দর করে লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো এরপর আমরা পরবর্তীতে যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে এটি একটি রোবট মাইক্রোফোন হাতে মানুষের মতোই কথা বলছে। সুন্দর করে তোমরা লিখে নাও চিত্রের পাশে যে ফাঁকা ঘরগুলো আছে, কারণ তোমাদের কাছে এটাই জানতে চেয়েছে যে তোমরা চিত্র সম্পর্কে প্রথম দেখাতে কি মনে হচ্ছে তোমার, সেটি তোমার ফাঁকা ঘরগুলোতে লিখতে বলছে। তোমরা সেটা লিখে দাও যে এটি একটি রোবট মাইক্রোফোন হাতে মানুষের মতোই কথা বলছে, এটাই আমরা আসলে দেখতে পাচ্ছি। এরপরের চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে এটি একটি টাইম মেশিন। এই যন্ত্রটি সাধারণত আমরা হলিউড মুভিতে দেখে থাকি। এই টাইম মেশিনের সাহায্যে অতীত এবং ভবিষ্যতে যাওয়া যায়। চিত্রে একটি ছেলে ও মাকে টাইম মেশিনের সম্মুখে দেখা যাচ্ছে। তারা হয়তো ভবিষ্যতে কিংবা অতীতে যাওয়ার জন্য অপেক্ষা করছে। তোমরা সুন্দর করে এটা লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। এরপরে আমরা পরবর্তীতে দেখতে পাবো যে পরবর্তী যে চিত্রটি সেটি আমরা দেখতে পাবো যে এটি একটি রোবট নিয়ন্ত্রিত উড়ন্ত গাড়ি। অদূর ভবিষ্যতে হয়তো এরকম গাড়ি আমরা দেখতে পাবো। সুন্দর করে তোমরা লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ যদি কোনো কিছু ছুটে যায় তাহলে সেক্ষেত্রে তো বুঝতে পারছো জিনিসটা মিস্টেক হয়ে যাবে।
এরপরের আমরা ছকটির দিকে যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো এটি একটি অত্যাধুনিক শহর। অদূর ভবিষ্যতে হয়তোবা এরকম শহর দেখতে পারবো। আকাশের দিকে তাকালে দেখা যাচ্ছে রোবট নিয়ন্ত্রিত উড়ন্ত গাড়ি। আসলে খুব সুন্দর করে তোমাদের উত্তরটি দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। এরপরের চিত্র আমরা দেখতে পাবো মহাকাশে ভেসে থাকা উড়ন্ত শহর। এই যে চিত্রটি তোমরা দেখতে পাচ্ছ যে চিত্রটিতে দেখা যাচ্ছে মহাকাশে ভেসে থাকা উড়ন্ত শহর। অদূর ভবিষ্যতে হয়তোবা এরকম শহর আমরা দেখতে পাবো। এরপরে আমরা দেখতে পাবো এই যে একটি রকেট, এর গায়ে MARS লেখা আছে। সম্ভবত এটি মঙ্গল গ্রহে যাবে, এরকমই আসলে আমরা ধারণা করব এবং লিখব। এরপরে চিত্র আমরা দেখতে পাচ্ছি এটি একটি উড়ন্ত মানুষের ছবি। মানুষের শরীরে বিশেষ এক ধরনের যন্ত্র দেখা যাচ্ছে, সেই সাথে মাথায় ও পায়ে বিশেষ ধরনের যন্ত্র পরিহিত। ভবিষ্যতে হয়তোবা মানুষ আকাশে পাখির মতো করে উঠতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা সুন্দর করে লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে তোমাদের প্রয়োজনীয় সকল ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।